একদম ফ্রেশ সাদা ভাত। এটা হচ্ছে লাউ শাকের ডাঁটা রান্না করা মাছ টাছ দিয়ে। এটা হলো কচুর মুখি দিয়ে ধনিয়া পাতা দিয়ে সুন্দর করে রান্না করা। আর সাথে আছে একটুখানি শাক ভর্তা। আজকে দুপুরের মেনু। তো চলেন আমরা এখন খাওয়াটা শুরু করে দেই। কেন কি মজা লাগতেছে না?
না তুই তুই অত খাইনি,
ও তো শাক দিয়ে খাইতে ওটা মাছ দেওয়া না, এটাও আসলে খুব একটা ভালো নাই।
বেশি টক টক হয়ে গেছে।
শাকটা খাইতে মজা লাগতেছে গাইস। শাক দিয়ে ভাত অন্য লেভেলের টেস্ট, এত মজা বলার কোনো ভাষা নাই আমার। তবে যে যাই বলুক না কেন ভাই, আসলে আমি মানে ভাত খাইতে অনেক পছন্দ করি। এ স্বাদের নাই কোনো তুলনা। অনেক মজা হয়েছে সত্যি, সেই লেভেলের টেস্ট হয়েছে, বুঝছেন না? এই যে কচুরমুখী দিয়ে রান্না করা হয়েছিল আজকে, তো এখন সেটাই খাবো। এই যে কচুরমুখী তো অনেক পছন্দ করি আমি, অনেক পছন্দ করি। এটা ভর্তা খেতেও আমার অনেক বেশি ভালো লাগে, সবই খালি আমার খাইতে ভালো লাগে। মাগো কি গরম, এখনও পর্যন্ত অনেক বেশি গরম। কি একদম মানে একটা জুসি জুসি, মানে একেবারে দেখেন না, আর কচুর মুখে আলুর মতো গইলে গেছে একদম একেবারে। একটা কচুর মুখী যদি দেখাই দেখেন, ও একটু গরম কিন্তু মানে একটু গরম গরম ভাতের সাথে খেতে অল্প একটু মাছ, মাছ খাওয়াটা হচ্ছে সব থেকে ঝামেলার কাজ, মানে হচ্ছে অনেক কাটা মাছের।